আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou vlog. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো লেমন ললি। আর খুব সহজেই বাসায় আপনারা অল্প উপকরণে এই আইসক্রিমটি তৈরি করতে পারবেন। প্রচুর পরিমাণে গরম পড়ছে, সেজন্য বাসায় তৈরি করতে পারেন। এজন্য আমার চ্যানেলটি অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। আইস ললি তৈরি করার জন্য প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে নিব। যে পরিমাণ গরম পড়ছে এই গরমে বাইরে থেকে আইস ললি কিনে টাকায় পোষাবে না, সেজন্য বাসায় বেশি পরিমাণে আপনারা বানিয়ে নিতে পারেন এইরকম আইস ললি অথবা লেমন ললি। এখানে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি দিয়ে নেব আর এর সাথে দিয়ে নিতে হবে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। এই পানি আর চিনির সাথে সামান্য কিছু উপকরণ মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লেমন ললি। এ পর্যায়ে চিনিটাকে দিয়ে নিতে হবে। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি আমি মেপে রেখেছিলাম, সেটা এর ভিতরে দিয়ে নিচ্ছি। প্রচুর পরিমাণে গরম, আর এই গরমে ছোট থেকে বড় সবারই আইসক্রিম খেতে পছন্দ। আর এই আইসক্রিম স্বাস্থ্যসম্মতভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিতে হবে। চিনিটা গলে যাওয়ার পরে এর ভিতরে দিয়ে নিতে হবে লেবুর খোসা। আমি এখানে সাদা অংশ বাদ দিয়ে শুধুমাত্র লেবুর খোসা পিলারের সাহায্যে কয়েকটা ছুলে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই যেন লেবুর সাদা অংশ এর সাথে না চলে আসে। এইভাবে করে কয়েকটি সাদা অংশ বাদ দিয়ে লেবুর খোসাটাকে ছাড়িয়ে নেবেন। এরপরে এর ভিতরে দিয়ে নিতে হবে ফুড কালার। তো আমি ফুড কালার এখানে গ্রিন কালার ফুড কালারটা নিয়েছি, যেহেতু আমি লেমন ললি বানাবো। আপনারা এখানে চাইলে পাউডার ফুড কালারটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এক চা চামচ পরিমাণ ফুড কালার দিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার পরে আপনারা এই ফুড কালারটি দিয়ে নেবেন। আর ফুড কালারটা দেওয়া হয়ে গেলেই কিছুক্ষণ জাল করে নিতে হবে। এ পর্যায়ে আমি এর সাথে দিয়ে নিব ময়দা এবং কর্নফ্লাওয়ার। এক চা চামচ পরিমাণ ময়দা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর তার মধ্যে আমি নিয়ে নিব কর্নফ্লাওয়ার। এই মিশ্রণটি দিলে আপনারা যে আইসক্রিমটি তৈরি করবেন সেটি বরফ বরফ লাগবে না, আর খাওয়ার সময় সবার উপরে রসটা চলে আসবে না এবং বরফটা থেকে যাবে না। দুইটা উপকরণকে চামচের সাথে মিশিয়ে আমি এখন চুলার পাড়ে চলে যাচ্ছি। আর চুলায় এখন শিরাটা অনেকটাই ঘন হয়ে এসছে। এখানে দুই ভাগের এক ভাগ পরিমাণ আছে আর দুই ভাগ পরিমাণ কমে এসেছে। এ পর্যায়ে আমি এখন যে মিশ্রণটা এনেছি সেটির মধ্যে সামান্য সিরাপ দিয়ে নিচ্ছি আর দিয়ে এই মিশ্রণটাকে গুলিয়ে নিব।
গুলিয়ে এই মিশ্রণের সাথে দিয়ে নিব। এতে খুব সুন্দরভাবে এই আইস ললিগুলো সুন্দর দোকানের মতো হবে। এই গরমে বাচ্চারা ঘন ঘন আইসক্রিম খেতে চায়, আর দোকান থেকে আইসক্রিমগুলো অনেক সময় স্বাস্থ্যসম্মত হয় না। ওখানে যে পানিটা ব্যবহার করা হয় সেটি স্বাস্থ্যসম্মত থাকে না। এ পর্যায়ে আমি গুলিয়ে রাখা পানিটা দিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ জাল করে নিব। জাল করতে করতে দেখবেন অনেক সময় আমরা যে স্যুপটা খাই সেই স্যুপের মতো, কর্ন স্যুপের মতো লাগবে দেখতে। তখন এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, খানিকটা ঘন হয়ে আসবে। আর এই পর্যায়ে নামানোর সময় আপনারা এর ভিতরে দিয়ে নেবেন লেবুর রস। অবশ্যই এখানে লেবুর রসটা ব্যবহার করতে হবে, যেহেতু আমরা লেমন ললি নিচ্ছি। আর লেবুর রসে কিছু লেবুর এ থাকে, সেজন্য আমরা ছেঁকে এর ভিতরে মিশ্রণটাকে দিয়ে নিচ্ছি। আর এই সময় জালটাকে একদমই বন্ধ করে দিতে হবে, না হলে এই লেবুর রসটা দেওয়ার পরে আর বেশিক্ষণ জাল করা যাবে না। তো লেবুর রসটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরে এটাকে তিনবারের মতো ফ্রিজে ঠান্ডা করে নিতে হবে। আপনারা যদি সম্পূর্ণভাবে আমার এই প্রস্তুত প্রণালীটি ফলো করেন তাহলে দোকানের মতো ললি তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে থাই স্যুপের মতো ঘন হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি এই মিশ্রণটাকে ছেঁকে নিব। যেহেতু এর ভিতরে কিছু দানাদার অংশ আছে সেই জন্য এবং লেবুর খোসাগুলো রয়েছে সেই জন্য এটিকে ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নিলে পিওর অংশটা এখান থেকে বের হয়ে আসবে। আপনারা এই ছাঁকনির সাহায্যে এই অংশটাকে ছেঁকে নেবেন এবং ঠান্ডা হতে দিবেন। সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে আপনারা এক ঘন্টার জন্য রেখে দিবেন। এভাবে করে এই মিশ্রণটাকে তিনবারের জন্য ফ্রিজে ঠান্ডা করে নিতে হবে। যেহেতু দোকানের মতো আইসক্রিম তৈরি করবেন সেজন্য আপনারা এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। এতে আপনাদের আইসক্রিমটি ঠিক দোকানের মতো হবে আর স্বাদেও দেখতেও অনেক সুন্দর হবে। আপনারা বাজারে আইস ললি না কিনে বাসায় এরকম সাধারণভাবে আইস ললি তৈরি করে নিতে পারেন। আর কম খরচে বাসায় এরকম আইস ললি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। বাচ্চাদের এবং বড়দের জন্য এই গরমে আইস ললি তৈরি করে নিতে পারেন। আর এই লেমন ললিগুলো আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন আমার এই রেসিপি ফলো করে। তো এই পর্যায়ে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন কিছুটা বরফ বরফ অংশ হয়ে গেছে। আবারও আমি এক ঘন্টার জন্য রেখে দিব। এভাবে আমি তিনবারের জন্য ফ্রিজে রেখে আপনাদেরকে দেখিয়ে দিব। তো তিনবারের মতো আমার ফ্রিজে রাখা হয়ে গেছে। এখন তৃতীয়বার রেখেছি, এরপরে আমি আর রাখবো না। এখন আমি এগুলোকে যেটার মধ্যে আপনারা আইসক্রিম বানাবেন তার ভিতরে ঢেলে নিতে পারেন। এই পর্যায়ে আমি আইসক্রিমের যে মোল্ডটা আছে তার ভিতরে ঢেলে নিব।
এরকম একটি মোল্ডের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, এতে আইস ললির শেপটা আসবে। আপনারা চাইলে যে কোনো আইস বক্সের মধ্যে ঢেলে নিতে পারেন। খুবই সাধারণভাবে আপনারা এই আইসক্রিমটি তৈরি করতে পারবেন। এরপরে এই বক্সে ঢালার পরে আট থেকে নয় ঘন্টা পরে আপনারা বের করে নেবেন। এতে দেখবেন আপনাদের আইসক্রিমটি তৈরি হয়ে গেছে। এখন আমি এতে কাঠি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো কাঠি দিয়েও ফয়েল পেপার দিয়ে আটকে দিতে পারেন। তবে আমি এখানে আইসক্রিমের কাঠিগুলোই দিয়ে নিচ্ছি, এতে তুলতে খুব সহজ হয় আর বাচ্চারা খুব সহজেই এখান থেকে নিতে পারবে। তৈরি হয়ে গেল আমার আইস ললি। এভাবেই আপনারা লেমন ললিগুলো বাসায় তৈরি করে নিতে পারবেন। বরফ জমে গেলেই তৈরি হয়ে যাবে এই লেমন ললিগুলো। এবং লেমন ললিগুলো ফ্রিজ থেকে বের করার পরে এক মিনিটের জন্য এরকম একটি পানির মধ্যে দিয়ে নেবেন, এতে খুব সহজেই এই মোল্ড থেকে উঠে আসবে। আর দেখতেই পাচ্ছেন বরফটি তৈরি হয়ে গেছে। এখন আমি অন্য একটি পাত্রের মধ্যে এই আইসক্রিমগুলো ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজভাবে আপনারা এই আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারেন আর বাচ্চাদের সহ বড়দেরকেও খাওয়াতে পারেন নিজেরা বাসায় তৈরি করে। তো এই পর্যায়ে আমি একটি প্লেটের মধ্যে কয়েকটি বরফ দিয়েছি আর তার ভিতরে আমি আইসক্রিমগুলোকে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এই আইসক্রিমগুলো তৈরি হয়ে গেছে। বাসায় আপনারা এভাবে এই আইসক্রিমগুলো তৈরি করবেন আর বড়দের সাথে ছোটদের সবার জন্য এই আইসক্রিমগুলো খাওয়াতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার লেমন ললি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।